হ্যালো, আসসালামু আলাইকুম। আমি torakhan, চলে এলাম শর্ট একটি ভিডিও নিয়ে। তো আমাদের এক ফ্রেন্ডের বাসায় দাওয়াত ছিল, আর যেয়ে দেখি একদম ভিন্ন ধরনের আয়োজন করেছে ভাবি। তো ভাবি আমাদের জন্য চিতই পিঠা বানাচ্ছিল, আর চিতই পিঠার সাথে একটা চিকেন রান্না করেছিল ঝোল ঝোল করে ভাবি, যেটা কিনা ভাই নর্মাল কোনো শপ থেকে আনেনি, যেখান থেকে আমরা নর্মালি সবসময় কেনাকাটা করি। সে একদম ফার্মে যেয়ে দৌড়াদৌড়ি করে একদম তাজা চিকেন ধরে সেটাকে কেটে কুটে নিয়ে এসেছে। তো যাই হোক, চিকেনটা খুবই মজা হয়েছিল। আর সাথে ছিল ছিটরুটি। তো ভাবি ছিটরুটিও বানাচ্ছিল, আর ভাবির সাথে আমি আবার একটা শখ করে ছিটরুটি বানিয়েছি। শুধু এই না, সাথে ছিল গরুর মাংসের ভুনা। আর ভাই আবার দৌড় দিয়ে বাইরে যেয়ে গরম গরম নান রুটি বানিয়ে নিয়ে এসেছে নেহারি দিয়ে খাবারের জন্য। আর নেহারি আমার খুবই পছন্দের একটা খাবার, আর নেহারিটা খুবই মজা হয়েছিল। তো সব কিছু রেডি হওয়ার পরে খান সাহেব বলছিল, এই খাবারগুলো বাড়াবাড়ি করার দরকার নেই, চলেন পাতিল সহ এগুলোকে বাগানে নিয়ে খেতে বসে পড়ি। তো আমরা ঠিক তাই করেছিলাম, সব কিছু নিয়ে বাগানে বসে খাওয়া দাওয়া শুরু করেছিলাম। আর প্রত্যেকটা আইটেমই খুবই মজা হয়েছিল। আর এখানেই কিন্তু শেষ না, ভাবি আবার বিকেলের জন্য রসগোল্লা বানিয়েছে আর দই বানিয়েছিল। গল্প করতে করতে ভিডিওটা আর আমার করা হয়নি। আর বিকেলবেলা আমরা আবার একটু ক্যারম খেলছিলাম। তো অনেকদিন পরে ক্যারম খেলছিলাম, যদিও হাত নষ্ট হয়ে গেছে, আগের মতো এত সুন্দর খেলা হয় না, তারপরেও অনেক ভালো লেগেছে। তো আমাদের সারাটা দিন আসলে খুবই ভালো কেটেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন। ধন্যবাদ।